আসসালামু আলাইকুম গাইস, সবাই কি অবস্থা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো ইনশাআল্লাহ আপনাদের দোয়া ভালোবাসা আমি অনেক অনেক ভালো আছি। তো আজকে আমি চলে আসলাম মিরারচর ওয়াজের মধ্যে। তো ওয়াজের মধ্যে আইসা প্রথমে মানে এই আইসা পড়ছি মার্কেটের মধ্যে। তো মার্কেটের মধ্যে আইসা দেখলাম নাকি ব্যাংক, ওই যে মাটির ব্যাংক, এই তারপরে মানে ডাইল ঘুটনি, এই তারপরে সুকেসের মধ্যে অনেক মানে, এই তারপরে অনেক মানে অনেক ধরনের জিনিস আছে। তারপরে মানে যে একটু দেখলাম, ঘোরাঘুরি করলাম, খুবই ভালো লাগলো। এই দেখেন, এটা মানে মহিলাদের জন্য খুবই ভালো। মানে অনেকেই মনে হয় পেঁয়াজ রসুন মানে ছেঁচতে হয় বা বাটতে হয়, কিন্তু এটা থাকলে বাটতে হয় না। তো যাই হোক গাইস, এখন চলে আসছি মিষ্টি পানের দোকানে। তো দেখেন মিষ্টি পান, এত সুন্দর পান গাইস, কি আর বলবো কোন। তারপর আমরা তিন ভাই চলে আসলাম পান খাওয়ার জন্য, কিন্তু ভাই পান খাই না, ঠিক আছে। তো আমি একা খাইতেছি। তো ওই যে আমার ছোটো ভাই আশিক, মানে সে পান খাইবে, কারণ লাদেন ভাই পান খায় না। তো এখন আমরা মানে পান খাইতেছি এখন, মানে খুবই ভালো লাগতেছে গাইস। ওয়াজের মধ্যে আসা শীতকালে খুবই মানে একটা ইন্টারন্যাশনাল বিষয়। কারণ আমি যে ওয়াজে না যাইতাম তাহলে আমার মানুষ এত ভালোবাসে আমি বুঝতেই পারতাম না। কারণ ভাই তারা আমার ভিডিও দেখে নাকি অনেক মজা পায়, খুবই খুশি হলাম। সব সময় তো মানে ভিডিও করা হয় না, তো মানে দেখা হলো হিলিমের সাথে। তো হিলিমের সাথে কতক্ষণ ফাইজলামি টাইজলামি করলাম, তারপর দেখা হয়ে গেলো আমার চাচার সাথে। আমার চাচা সবসময় নাকি আমার ভিডিও দেখে, তো চাচাকে অসংখ্য ধন্যবাদ। কারণ এই তারপর চলে আসলাম পিৎজা, ওই যে বার্গার, মানে ওই যে ইসার বড়, ওই যে দেখেন। তারপরে পেয়ে গেছি ছোটো ভাই ব্রাদাররা, ঠিক আছে। তারা নাকি আমার ভিডিও সবসময় দেখে, তারা আমার ভিডিও নাকি সবসময় দেখে। তা আমার খুবই ভালো লাগে, কারণ আমি সেলিব্রিটি না ভাই, তারপরে ভাই যে কয়জন মনে করো ভালোবাসার মানুষ আছে, শুক্রিয়া, ঠিক আছে। তারপরে তারা ধরছে, সবাই ধরছে তাদেরকে এই বার্গার খাওয়ার জন্য। তারপরে কি করবো, ছোটো ভাই ব্রাদার এই সবাই বলতেছে, "ভাই, আমি আপনার ভিডিও দেখি, ভাই আমাকে এটা, ভাই আমাকে ওইটা খান, ওইটা খান।" তারপর সবাইকে বার্গার খাইলাম। তো এখানে চলে আসলাম গাইস খেলনা মানে কসমেটিকের দোকানে। তো কসমেটিকের দোকানে খুবই সুন্দর, কারণ গাইস <coughs> কসমেটিকের একটা কসমেটিকের দোকান শুধু মানে মহিলা লেডিস, এত সুন্দর লাগতেছে গাইস, কি আর বলবো আপনাদেরকে বলেন, খুবই ভালো লাগতেছে আমার। অনেকদিন পরে আসছি ওয়াজের মধ্যে। তো এই চলে আসলাম একটা মানিব্যাগ কেনার জন্য। তো আমার হাতে বেশি একটা টাকা ছিল না, মাত্র 200 টাকা নিয়েছিলাম ওয়াজের মধ্যে, 100 টাকা আমি খরচ করে ফেলছি। তো মানে দাম দর হয় নাই, তারপরে মানে আমি মানিব্যাগ আনতে পারি নাই, কারণ এই টাকার জন্য মানিব্যাগ না। তারপরে চলে আসলাম গাইস আচারের দোকানে। তো দেখেন রাত্রেবেলা এত বর্তমান আমাদের এখন শীতকাল, ঠিক আছে, বর্তমান শীতকালের মধ্যে আচার খুবই মানে ওয়াজের মধ্যে বিক্রি হয়, ঠিক আছে। তো খুবই ভালো লাগে আচারগুলা। তারপর চলে আসলাম গাইস সাপ দেনে, এটা মানে অনেকেই হয়তো চিনেন না, কারণ হাতের মধ্যে শাপলা, তারপরে বিভিন্ন রকম নামের অক্ষর আছে। তারপরে গাইস দেখেন আল্লাহর মানে এই যে কোরআন তেলাওয়াতের মানে অনেকগুলা মানে কিতাবের মানে ভিড়, মানুষের অনেক মানুষ হয়েছে। তো গাইস অবশেষে চলে আসলাম আমরা খাওয়ার জন্য, মানে ওয়াজের মধ্যে অনেকক্ষণ ঘোরাঘুরি করলাম। তো ঘোরাঘুরি পরে করে গাইস আমাদের মনে করো খুবই খিদা লাগছে, তাই চলে আসলাম মিষ্টি খাওয়ার জন্য। তো আমরা মানে একটা করে মিষ্টি, একটা করে কাজা খাইলাম। তো দেখেন আমাদের পাশে এই যে ভাইটি মিষ্টি খাইতেছে, কারণ আমরা তো ভাই এত টাকা নাই। তারপরে এই আমরা <clears throat> মাত্র একটা মিষ্টি একটা কাজা তিন বেলি আল্লাহর রহমতে খাইতেছি। তো গাইস, মানে খুবই ভালো লাগতেছে, কারণ অনেকদিন পরে, গত এক বছর পর আমি কোনো ওয়াজে যাই নাই, তো আজকে আসছি। তো দেখেন গাইস, আমরা মিষ্টি খাওয়ার মধ্যে একটা ছোট ভাই মিষ্টি খাইতেছে, তো খুবই ভালো লাগতেছে, কারণ সে একলা আইছে, তার ছোট ভাইকে নিয়ে আইছে। এই যে দেখেন, সে হচ্ছে বড় ভাই, আর যে ওই যে হের পাশেরটা হচ্ছে ছোট ভাই, ঠিক আছে। তো আমি ভিডিও করতেছি, আমাদের খুবই ভালো লাগতেছে গাইস। আপনি জানেন গাইস, আপনি না দেখলে বুঝতে পারবেন না গাইস। এই যে দেখেন, খুবই ভালো লাগতেছে দেখেন। তো গাইস, তো এই যে আপনি দেখেন, মার্কেটের মধ্যে মানুষের অভাব নাই, কিন্তু প্যান্ডেলের মধ্যে একটা মানুষ নাই। এই যে দেখেন, এত বড় প্যান্ডেল, মানুষ কই? মানুষের সংখ্যা একদম কম। কিন্তু এখন কসমেটিকের দোকানে যা মানুষ আই জেনে
আড্ডা মারার জন্য।